প্রিয় গুরুদাসপুরবাসী তথা নাটোরবাসী, আপনারা সকলে কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? আমার বন্ধুগণ, মনোযোগ বাড়িয়ে দেন। আল্লাহর কাছে পেয়ারা, আল্লাহর কোন গোলাম যদি হতে চায়, শর্ত অনুযায়ী এক নম্বর আমলের নাম হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয়কে বলা হয় তাকওয়া। ও মুসলমান বলেন, আমাদের কলিজার মধ্যে আল্লাহ তাআলার ভয় রাখার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আমার আল্লাহ বলেন, ও গোলাম, তুমি ঈমান আনো আর আমি আল্লাহকে ভয় করো, সোজা সাপটা সত্য কথা বলো, জোরে কোন ইনশা। আমরা যদি এবার প্রশ্ন করি, ও আল্লাহ, সত্য কথা বললাম, তোমাকে ভয় করলাম, আমাদের লাভ কি হবে? আল্লাহ বলেন, ইসলিহ লাকুম আমালাকুম। আল্লাহু আকবার। আমি আল্লাহ তোমাদের আমলকে শোধন করে দেব। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের সকল গুনাহগুলোকে আমি আল্লাহ সব কিছু ডিলিট করে দেব, মুছে দেব, মাফ করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ামান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। হয় নাই জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা আল্লাহ এবং রাসূলের ইতাআত করো, আমি আল্লাহ বিজয়ের মালা তোমাদের গলায় পরিয়ে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা। আল্লাহর উপর ভরসা করার দরকার, জোরে বলেন তো আছে না নাই? আজকের দুনিয়ায় বাংলাদেশের দিকে তাকান, আল্লাহর উপরে ভরসা নাই। অনেকে ভরসা করে খাজা বাবার উপরে, মাজারে গিয়ে সেজদা দেয়, আছে না নাই? আমার বন্ধুগণ, মনোযোগ বাড়ায় দেন। সাত সাতটা আমল। এক নম্বর ভয় করতে হবে কাকে? দুই নম্বর তাওয়াক্কুল করব কার উপরে? তিন নম্বর আমল হলো ইখলাস ওয়ালা অন্তর বানাবো, অন্তরটাকে স্বচ্ছ বানাবো। জোরে কোন ইনশা। নবীজি বলেন, আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কলিল। কেউ যদি অন্তরটাকে স্বচ্ছ করে, অল্প আমল নাজাত পেয়ে জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ভিন্ন আয়াতে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আমার আল্লাহ বলেন, ও গোলাম, হায়াত দিলাম, মউত দিলাম, আর বললাম শোনো, যদি তোমরা অল্প আমল করো, আহসান আমল করো, সুন্দর আমল করো, আমি আল্লাহ তোমার বেশি আমল দেখব না, তুমি কত আমল করেছো দেখব না, অল্প আমল যদি হয়, যদি তোমার অন্তর স্বচ্ছ হয়, আমি আল্লাহ তোমাকে নাজাত দেব। সুবহানাল্লাহ। এই জন্য ইখলাস ওয়ালা অন্তর বানাবো। চার নম্বর আমল হলো নামাজ। ও মুসলমান বলেন তো, নামাজ প্রত্যেক দিন আমরা কয়েক ওয়াক্ত আদায় করি? সবাই বললেন না, আরো জোরে বলেন। অথচ অনেক যুবক আছে ফজরের নামাজ পড়ে না, ফজরে রক্ত চলে যায়, ঘুমের বিছানায় ঘুমিয়ে থাকে, সকাল হলে তুমি তারপরে ওঠো। অনেকের সকাল হয় বেলা বারোটার সময়। ও যুবক, তোমাকে বলছি, তুমি যদি ঘুমিয়ে থাকো, নামাজ পড়লা না, ঘুমের বিছানায় তুমি ব্যস্ত আছ, তোমার যদি ঘুম ভাঙে হবে সকাল, আর যদি ঘুম না ভাঙে সরাসরি চোখ খুলবা, দেখবা হয়ে গেছে পরকাল। কথা বলেন ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহর পর জানাজা। ঘুমের বিছানায় তুমি ঘুমিয়ে আছো, তুমি যদি মারা যাও সকালবেলা তোমার লাশ গোসল দেওয়ানো হবে, জোহর পরে তোমার জানাজা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান আওয়াজ করে বলেন, দৈনিক কয় ওয়াক্ত নামাজ? এই পাঁচ ওয়াক্ত নামাজ অনেকে আমরা পড়ি না, কিন্তু পাঁচ শ্রেণীর মুসলমান নামাজে আমাদের সমাজে আছে। আমি একটা একটা করে বলি, দেখবেন মিলে যাবে। এক নম্বর মুসল্লি, তাদের নাম হলো শুকুর আলী। শুক্রবারে জুমার নামাজে যায়, সারা বছর নামাজ নাই, আছে না নাই? দুই নম্বর হলো রমজান আলী। রমজান মাসে মসজিদে যাই, তাদের জ্বালায় নিয়মিত মুসল্লি সামনের কাতারে জায়গা পাই না, আছে না নাই? এদের নাম হলো রমজান আলী। তিন নম্বর বরাত আলী, কয়েকদিন পরেই আসতেছে, শবে বরাতের রাতে এক মসজিদে যে দুই ঠোকর, আর এক মসজিদে গিয়ে দুই ঠোকর। পেছন দিক থেকে দেখলে মনে হয় তার সামনে ধান ছিটিয়ে দেওয়া আছে, মুরগির মতো ঠুকিয়ে ঠুকিয়ে খাচ্ছে। এইগুলোর নাম বরাত আলী। চার নম্বর কদর আলী, সবে কদরের রাত্রিতে যায়, সারা বছর কোনো খোঁজ নাই। আর পাঁচ নম্বর তাদের নাম হলো ঈদ আলী, দুই ঈদে যায়, সারা বছর যায় না। অনেক সমাজে মুরব্বী আছে, ডেকে বলবেন, মুরব্বী বলতো মাগরিবের নামাজ কয় রাকাত? মুরব্বী বলবে বলতে পারবো না, আছে না নাই? অথচ ওই মুরব্বীকে ডেকে বলবেন, মুরব্বী তোমার না বিলের মাঠে একটু জমি আছে? মুরব্বী বলবে আছে মানে জমির দাগ নাম্বার এত, খতিয়ান নাম্বার এত, পর্সা নাম্বার এত, সব বলে দেয়। অথচ মাগরিবের নামাজের রাকাত বলতে পারে না। তাদেরকে বলবো মুরব্বী মুরব্বী, হুম তোমার সময় হয়েছে থামার, নামাজ ধরো। কথা বলেন ঠিক কিনা? কারণ এই নামাজ আমার আপনার জন্য চাবি হবে। নবী আমার বলেন, কিয়ামতের দিন জান্নাত জাহান্নামে তালা দেওয়া হবে। জান্নাতের তালা খোলার জন্য একটা চাবির আমল নাম হলো নামাজ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমার আল্লাহ বলেন, ও গোলাম, জান্নাতি আর জাহান্নামী দুই দল ভাগ হয়ে গেল। জাহান্নামী যাওয়া যাওয়ার পরে কিছু মানুষ বলবে, আহারে ওই যে জাহান্নামে আমার প্রতিবেশী, আমার ভাই চাচা। দুইজন জান্নাতি কথা বলবে, বলবে ভাই বলো তো কেন জাহান্নামে আসলা? বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, জমিনে নামাজ আদায় করতাম না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এক নম্বরে তাকওয়া, দুই নম্বরে তাওয়াক্কুল, তিন নম্বরে ইখলাস, চার নম্বরের নাম হলো নামাজ। জোরে কোন সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হলো দ্বীনের দাওয়াত। ও মুসলমান বলেন, দ্বীনের দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? দ্বীনের দাওয়াতের মাধ্যম হলো কোরআন। ও মুসলমান বলেন, দ্বীনের দাওয়াতের মাধ্যমের নামটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ও রাসূল, কোরআন এই জন্য নাজিল করি নাই যাতে আপনার ভাগ্যটা নষ্ট হয়ে যাবে, বরং কোরআন নাজিল করলাম নবীজি আপনার সম্মান গগনচুম্বী হবে। আল্লাহু আকবার। এই জন্য আমার আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা।
আল্লাহ।
আমার আল্লাহ বলেন, ও গোলাম, সমস্ত প্রশংসার মালিক আমি আল্লাহ। আমরা যদি বলি কেন? আল্লাহ বলেন, এমন একটা কিতাব নাজিল করলাম বান্দার প্রতি, ওই কিতাবের নাম হলো কোরআন। কোরআনের মধ্যে কোনো গোপন কথা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি আমার বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হতে একটা যদি কওল হয়, একটা যদি বাক্য হয়, অন্যের কাছে পৌঁছে দাও। জোরে কোন ইনশা।
এই জন্য কোরআন আল কারীম, এই কোরআনের রাজ কায়েম করানোর জন্য আমাদের সচেষ্ট ভূমিকা পালন করার দরকার আছে না নাই? আমরা প্রারম্ভের দিকে তাকাই, ইসলামের সূচনা লগ্ন যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত মানুষের দ্বারে দাঁড়িয়ে দিলেন, ঠিক ওই সময় দেখলাম কাফের দুরাচারী আর বেদুইনরা নবীজিকে গ্রেপ্তার করে জেলখানায় ভরল। আল্লাহু আকবার। তাদের পদাঙ্ক অনুসরণ করতে গিয়ে যারা কোরআনের দাঈ ইলাল্লাহ হবে তাদেরকেও ভরে ভরে জেলখানার মধ্যে রাখা হবে। কথা বলেন ঠিক কিনা? তাফসিরে ফি জিলালিল কোরআন প্রণেতা বলেন, ফি জিলালিল কোরআন হিয়া নিআমাল্লাহ, কোরআনের ছায়াতলটা হলো আল্লাহ পাকের নিয়ামত। জোরে কোন সুবহানাল্লাহ। এই নিয়ামতটা তিন প্রকার। এক নম্বর হলো তার ফাউল অমর, সম্মান যিনি দান করবেন তিনি কে? কেউ যদি বলে কোরআন পড়বো, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন গড়বো, আমার আল্লাহ তার সম্মান বাড়াবেন। ও মুসলমান বলেন তো, সম্মান দেওয়ার মালিক কে? ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আমার আল্লাহ বলেন, ও গোলাম, সম্মান দেওয়ার মালিক দুনিয়ার কেউ নাই, সম্মান দেওয়ার মালিক আমি আল্লাহ, আবার বেইজ্জতি করার মালিক হলাম আমি আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হলো তাবারাকাহুল হায়াত, আল্লাহ তাআলা বরকত দেবেন। তিন নম্বর তাজকিয়াউল হায়াত, কোরআন মানলে জীবনটাকে শোধন করবেন যিনি, তিনি কে? এই জন্য কোরআনের দাওয়াত দেব। ছয় নম্বর আমল, হালাল হারাম বেঁচে চলতে হবে। বাবা শাহজালাল মদের কাছে কুত্তা বিড়াল সব হালাল হয়ে গেছে, আজকে হালাল হারামের বিবেচনা নাই। এই জন্য সাতটা আমলের ছয় নম্বর আমল হলো হালাল খাবো, হারামগুলো ছেড়ে দেবো ইনশা। সাত নম্বর আমল হলো বেশি বেশি তওবা করব। ও মুসলমান বলেন, আমাদের জীবনে ছোটখাটো গোনা আছে না নাই? এই জন্য গোনা থেকে চাইবো একজনের কাছে মাফ, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আল্লাহ
আমার আল্লাহ বলেন, ও গোলাম, জোরে কন্যা আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ও গোলাম, দুনিয়াতে গোনা করে ফেলছো, কোনো টেনশন নাই, ভয় নাই, আমি আল্লাহর কাছে তুমি একবার মাপ চাও, তোমার জীবনের সব গোনাগুলো আমি আল্লাহ বদল করে নেকি বানায়া দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে তওবা করব কার কাছে? আর একটু জোরে বলেন, পড়েন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহ।
আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ মাফ করুক, পড়েন আমিন।